ওয়ালাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা একটা প্যানেল সিলিংয়ের কাজ করছি খুবই সুন্দরভাবে। আপনারা জানেন আমরা এই প্যানেল সিলিংয়ের কাজ সারা বাংলাদেশে করি দীর্ঘদিন ধরে। তো আপনারা যারা যারা এরকম সিলিং বোর্ডের কাজ আপনাদের ঘরের সৌন্দর্যের জন্য করাতে চান তাহলে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে এগুলা সিলিং বোর্ডের কাজ করে থাকি। আপনারা বাংলাদেশের যে কোনো জায়গায় বাড়ি হোক না কেন আপনার বাড়ি গিয়েও আমরা কাজটা করে দিয়ে আসবো। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আরেকটা রুম খুবই সুন্দরভাবে কাজটা করেছে। আর আমরা এগুলার কাজ স্কোয়ার ফিট করে থাকি একশো চল্লিশ টাকা করে। এগুলার স্কোয়ার ফিট একশো চল্লিশ টাকা করে, এক একটা বোর্ড সাড়ে সাত স্কোয়ার ফিট করে আমরা বোর্ড হিসাবে কাজ করে থাকি। দেখেন এখানে খুবই সুন্দরভাবে একটা কাজ করেছে সিম্পল ডিজাইনের মাধ্যমে।
কই কই বিল দেন, উঠেন উঠেন উঠেন
আমাদের কাছে আরও অনেক রং বেরঙের ডিজাইন আছে, আপনারা চাইলে ওরকমভাবেও ডিজাইন করে নিতে পারেন আপনাদের পছন্দ মতো।
উঠেন উঠেন, টিয়া দেন জায়গা। কে কে
তো আপনারা আরও বিস্তারিত যদি জানতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে।
কে আইফোন ফিফটি দিয়ে ভিডিও করছে?
তো আপনারা দেখেন খুবই সুন্দরভাবে কাজটার ফিনিশিং আসছে, খুবই সুন্দর দেখা যাচ্ছে ঘরটা। আপনাদের ঘরের সৌন্দর্যের জন্য আপনারা করায় নিতে পারেন, আপনাদের ঘরের সৌন্দর্য জন্য।
এটা আবার দিছেন নি?
দেখেন এখানে একটা বারিন্দা, খুবই বড় একটা বারিন্দায় খুবই সুন্দরভাবে সিলিংয়ের কাজটা করেছে আমাদের মিস্ত্রিরা।
হয়েছে নি কেউ? দেন না, টিয়া পয়সা দিয়ে দেন জায়গা।
এগুলা জিপসনের থেকে অনেকটা ভালো, কিন্তু দেখতে হুবহু জিপসনের মতো, কিন্তু এগুলা জিপসন না, এগুলা RFL পিভিসি বোর্ড দেওয়া করা হয় কাজটা।
হ্যাঁ, দুই দিয়া যেত না করে, শুধু সিলিং এর ভিডিও লই
এগুলা খুবই ভালো মানের বোর্ড, খুবই উন্নত মানের বোর্ড, খুবই হার্ড বোর্ড, এগুলা খুবই শক্ত।
হয়েছে নি? দেন।
আপনারা চাইলে আপনাদের ঘরের সৌন্দর্যের জন্য এরকম কাজ করায় নিতে পারেন। তো আপনারা ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিও দেখবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।